হিমালয় আদি অন্তহীন এক গিরিশৃঙ্গ দলের নাম। শত শত গিরি নদী নির্ঝরণী এর স্তরে স্তরে প্রবাহিত। চির তুষারমণ্ডিত শত সহস্র মাইল বিস্তৃত এর অগম্য অঞ্চল। হাজার বর্গমাইল ব্যাপী এর ভীষণ গহীন অরণ্যানী। হিমালয় নামটি অপেক্ষাকৃত নতুন, বৈদিক যুগের। হিমালয় বলতে হিম বা বরফের আবাসস্থল বোঝায়। হিমালয়ের আদি বা পৌরাণিক নাম ছিল মহাহিমবন্ত। এই অঞ্চলের মানুষের কাছে হিমালয় মহান ঐশ্বরিক এক অস্তিত্বের নাম। ভারতীয় উপমহাদেশের ইতিহাসের উষাকাল থেকে হিমালয় আমাদের জাতীয় জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই অঞ্চলের রাষ্ট্রনীতি, শিল্পকলা, সাহিত্য, পুরাণ এবং ধর্মকে প্রবলভাবে প্রভাবিত করেছে এই নাগাধিরাজ হিমালয়। সুদূর অতীতকাল থেকে আমাদের জাতীয় জীবনের বিকাশে হিমালয়ের যে অংশগ্রহণ তা পৃথিবীর অন্য কোথাও অন্য কোনো পাহাড়, পর্বত বা গিরিশ্রেণীর ক্ষেত্রে হয়নি। ইতিহাসের চোখের আড়ালেই কত ধর্ম সংগ্রাম ঘটে গেছে হিমালয়, কত রাজ ভিখারি কেঁদে বেরিয়েছে এ নির্জন গিরি নদীর তীর বেয়ে, কত সর্বত্যাগী সন্ন্যাসী পদ্মাসনে চোখ বুজে অবশেষে পাথর হয়ে গিয়েছেন। সাম্রাজ্যের উত্থান পতন, একটির পর একটি সভ্যতার আবির্ভাব ও তিরোভাব, বীর বিক্রম নরসিংহ দলের একটির পর একটি কাহিনী হিমালয়ের পাথরে পাথরে আজও চিহ্নিত। এই অঞ্চলটি বুদ্ধের জন্মস্থান, শিবের বাসস্থান। হিমালয়কে কেন্দ্র করে হিন্দু ধর্মের বহু পৌরাণিক কাহিনীও রচিত হয়েছে। সুপ্রিয় দর্শক, আদ্যোপান্তের আজকের দৃশ্যপটে আপনাদের চোখের সামনে নতুন করে ভেসে উঠবে চিরতুষার মণ্ডিত শত সহস্র মাইল বিস্তৃত মহাবিস্ময়কর পর্বতশ্রেণী হিমালয়। এশিয়া মহাদেশের ভারতীয় উপমহাদেশ এবং তিব্বত মালভূমির মধ্যবর্তী স্থানে অবস্থিত ভঙ্গিল পর্বতমালার নাম হিমালয়। ভৌগোলিকভাবে হিমালয় পর্বত পাকিস্তানের গিলগিটে সিন্ধু নদী থেকে শুরু করে ভারত, তিব্বত, নেপাল, পূর্ব ভারত ও ভুটান হয়ে দক্ষিণ পূর্ব তিব্বতে ব্রহ্মপুত্র নদের দক্ষিণাঞ্চলীয় ভাগ পর্যন্ত বিপুল স্থলভাগ জুড়ে ছড়িয়ে রয়েছে। বাংলাদেশ হিমালয়ের পাদদেশে অবস্থিত, যে কারণে বাংলাদেশের উত্তরাঞ্চল থেকে হিমালয়ের কিছু অংশ মাঝে মাঝে দৃশ্যমান হয়ে ওঠে। হিমালয় দৈর্ঘ্যে আসলে কত বড়? ঢাকা থেকে কাশ্মীরের দূরত্ব প্রায় আড়াই হাজার কিলোমিটার। এবার হিমালয়ের দৈর্ঘ্য আন্দাজ করুন। ঠিক ধরেছেন, হিমালয়ের দৈর্ঘ্য প্রায় আড়াই হাজার কিলোমিটার, অর্থাৎ দুই হাজার চারশো কিলোমিটার। বাংলাদেশের মাথার উপর থেকে কাশ্মীর, পাকিস্তান এবং আফগানিস্তান সীমান্ত পর্যন্ত বিস্তৃত এই গিরিশৃঙ্খল। হিমালয়ের সর্বমোট আয়তন দশ লক্ষ উননব্বই হাজার একশো তেত্রিশ বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের মতো সাতটি দেশ হিমালয়ের মধ্যে অনায়াসে ডুবে যাবে।
এত বিশাল হিমালয় দৈর্ঘ্যের দিক দিয়ে কিন্তু সবচেয়ে বড় নয়। আন্দিজ পর্বতমালা পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা। তবে সমভূমি থেকে সারিবদ্ধ অনুচ্চ পাহাড়ের ভিত ধরে উঁচু থেকে আরও উঁচুতে উঠে গেছে হিমালয়ের অভ্রভেদী অসংখ্য চূড়াশৃঙ্গ, যেখানে আছে অন্তত একশো দশটিরও বেশি চূড়া, যাদের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার তিনশো মিটার বা তার থেকেও বেশি। হিমালয়ের মতো এত উঁচু উঁচু পর্বতশৃঙ্গ দুনিয়ার আর কোথাও নেই। নিশ্চয় জানেন হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম এভারেস্ট, যার উচ্চতা আট হাজার আটশো চুরাশি মিটার। উচ্চতার বিচারে এই শৃঙ্গটি পৃথিবীর সকল পর্বত শৃঙ্গের মধ্যে সবচেয়ে উঁচু। মাউন্ট এভারেস্ট সহ বিশ্বের সর্বোচ্চ দশটি শৃঙ্গের মধ্যে নয়টিরই অবস্থান হিমালয়ে। এদের মধ্যে আছে কেটু, কাঞ্চনজঙ্ঘা, নাঙ্গা, ধবলগিরি, অন্নপূর্ণার মতো সুউচ্চ সব পর্বতশৃঙ্গ। এই পর্বতমালা থেকে প্রবাহিত হয়েছে সিন্ধু, শতদ্রু, গঙ্গা, কালী, তিস্তা ও ব্রহ্মপুত্রের মতো খরস্রোতা সব নদী। স্থান বিবেচনায় হিমালয়কে সাধারণত চারটি ভাগে ভাগ করা হয়। সিন্ধু ও শতদ্রু নদীর মধ্যবর্তী হিমালয়ের অংশটুকু পাঞ্জাব ও কাশ্মীর হিমালয় নামে পরিচিত। শতদ্রু ও কালী নদীর মধ্যবর্তী পরবর্তী অংশটুকু কুমায়ুন হিমালয় এবং কালী ও তিস্তা নদীর মধ্যবর্তী তৃতীয় অংশটি নেপাল হিমালয় নামে পরিচিত। তিস্তা ও ব্রহ্মপুত্র মধ্যবর্তী চতুর্থ অংশটির নাম আসাম হিমালয়। হিমালয় সর্বত্রই একই চরিত্র দেখা যায় না। এই পর্বতমালার কোনো অংশে রয়েছে প্রবল বৃষ্টিপাতের অঞ্চল, আবার তেমনি রয়েছে তীব্র তুষারপাত অঞ্চল। আবার সিন্ধু ও কুনার উপত্যকায় মরুভূমির দেখাও পাওয়া যায়। রুক্ষ পাথুরে এলাকা যেমন রয়েছে, তেমনি অরণ্যে ঘেরা গহীন অঞ্চলও রয়েছে। প্রাকৃতিক বৈচিত্র্যের বিচারে হিমালয় এক কথায় অসাধারণ। বিশেষত দক্ষিণের পর্বত পাদদেশীয় তরাই সমভূমি ঘন জঙ্গল আর জলাভূমিতে আবৃত। সেখানে অসংখ্য বন্যপ্রাণীর বাস। এশিয়ান কালো ভাল্লুক, দুর্লভ চিতাবাঘ, লেঙ্গুর, হাতি, ভারতীয় গন্ডার, হিমালয়ের বিখ্যাত গড়ালের মতো বিস্ময়কর সব প্রাণী এই অঞ্চলে দেখা যায়। হিমালয় শুধু পর্বত হিসেবে দাঁড়িয়ে নেই, এই অঞ্চলের জলবায়ু নিয়ন্ত্রণেও তার ভূমিকা অপরিসীম। এই হিমালয়ের প্রসারিত শাখা প্রশাখা একদিকে মধ্য এশিয়া ও তিব্বতের হিমবায়ুর ঝাপটা যেমন ঠেকিয়ে দিচ্ছে, আবার অন্যদিকে দক্ষিণ পশ্চিম সাগরের মৌসুমি বায়ুর পথ উত্তর দিকে অবরোধ করে সমগ্র ভারতীয় উপমহাদেশকে শস্য শ্যামলতায় প্রাণময় করে রেখেছে। হিমালয়ের অনেক কিছুই তো জানা গেল, কিন্তু কিভাবে সৃষ্টি হলো এই হিমালয়? আসুন জেনে নেই সেই নাগাধিরাজের জন্ম ইতিহাস। অন্যান্য বড় পর্বতের তুলনায় হিমালয় তুলনামূলকভাবে তরুণ। আসলে ভূতাত্ত্বিক সময় বিবেচনা করলে হিমালয়ের বয়স খুবই কম। পৃথিবীর সবচেয়ে পুরাতন পর্বতমালার নাম মাখনজয় পর্বতমালা। ভূবিজ্ঞানীদের মতে তিনশো ষাট থেকে তিনশো বিশ কোটি বছর আগে এই পর্বতমালার উদ্ভব হয়েছিল। অন্যদিকে হিমালয়ের জন্ম মাত্র দুই থেকে পাঁচ কোটি বছর পূর্বে।
বিংশ শতাব্দীর প্রথম থেকেই বিজ্ঞানীরা বুঝতে শুরু করেছিলেন যে পৃথিবীর বাইরের স্তরটি ডিমের খোসার মতো মসৃণ নয়। উত্তপ্ত ম্যাগমা দিয়ে তৈরি পৃথিবীর অন্তঃস্থলের উপরে ভূত্বকের যে স্তর আমরা দেখতে পাই তা আসলে কতগুলো প্রকাণ্ড টেকটনিক প্লেটে বিভক্ত। এরা সবসময়ই একে অপরের থেকে সরে যাচ্ছে খুব ধীরে ধীরে। সরতে সরতে তারা কখনো একে অপরের কাছাকাছি আসছে, আবার প্রবল সংঘর্ষে দূরে সরে যাচ্ছে। পৃথিবীর সাড়ে চার বিলিয়ন বছরের ইতিহাসে এই এক হওয়া এবং ভেঙে পড়ার প্রক্রিয়া বারংবার ঘটেছে। অর্থাৎ আজ আমরা যে মহাদেশগুলো দেখছি তার কোনোটাই চিরকাল এমন ছিল না। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী প্রায় সাতান্ন কোটি বছর আগে কিছু ক্ষুদ্র মহাদেশ যুক্ত হয়ে গন্ডোয়ানা মহাদেশ তৈরির প্রক্রিয়া শুরু হয়েছিল। ক্রমে ক্রমে এই মহাদেশ দুটি বড় খণ্ডে পরিণত হয়। এই ভাগ দুটিকে চিহ্নিত করা হয় পূর্ব গন্ডোয়ানা এবং পশ্চিম গন্ডোয়ানা নামে। একান্ন থেকে পঞ্চাশ কোটি বছর আগে এই দুই অংশ একত্রিত হয়ে তৈরি হয় বিশাল গন্ডোয়ানা মহামহাদেশ। ঔরোভিশিয়ান অধিযুগের পঁয়তাল্লিশ কোটি আশি লক্ষ বছরের দিকে এই মহাদেশের ভিতরে ছিল চীনের উত্তর ও দক্ষিণাঞ্চল, অস্ট্রেলিয়া মহাদেশ, অ্যান্টার্কটিকা, ভারতবর্ষ, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা। আঠারো কোটি চল্লিশ লক্ষ বছর আগে গন্ডোয়ানার মধ্যাঞ্চলের আফ্রিকা অংশ থেকে অ্যান্টার্কটিকা, মাদাগাস্কার, ভারতবর্ষ এবং অস্ট্রেলিয়া মহাদেশ পৃথক হয়ে গিয়েছিল। মেসোজোয়িক যুগের অন্তর্গত ট্রায়াসিক অধিযুগের শুরুতে, অর্থাৎ আজ থেকে প্রায় পঁচিশ কোটি বছর আগে, এই বৃহৎ মহান মহাদেশটি অখণ্ডই ছিল, কিন্তু ভেতরে ভেতরে বিচ্ছিন্ন হওয়ার প্রক্রিয়া ঠিকই চলমান ছিল। মূলত বিশ কোটি বছর আগে মহাদেশটি স্পষ্টভাবে পৃথক ভূখণ্ড হিসেবে আত্মপ্রকাশ করে। প্রায় চোদ্দ কোটি বছর আগে ভারতীয় প্লেট ফের যুক্ত হয়ে যায় অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা এবং দক্ষিণ আমেরিকার সাথে। অবশ্য তার পাঁচ কোটি বছর পরেই আবার ভারত উপমহাদেশ গন্ডোয়ানা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই সময় ভারতীয় প্লেটের সাথে মাদাগাস্কারও যুক্ত ছিল। পরে মাদাগাস্কার থেকে ভারতীয় প্লেট বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর ভারতীয় প্লেটটি বছরে নয় থেকে ষোলো সেন্টিমিটার করে সরতে শুরু করে উত্তর দিকে। উত্তরে অগ্রসর হতে হতে ইউরেশিয়ান প্লেটের সাথে আমাদের এই ভারতীয় প্লেটের প্রথম সংঘর্ষ ঘটার প্রক্রিয়া শুরু হয় সেনোজোয়িক যুগে, অর্থাৎ আজ থেকে প্রায় দুই কোটি ত্রিশ লক্ষ ত্রিশ হাজার বছর আগে। দুই প্লেটের সেই প্রচণ্ড শক্তিশালী সংঘর্ষ প্রক্রিয়ায় অপেক্ষাকৃত নরম ইউরেশিয়ান প্লেট দুমড়ে মুচড়ে ভারতীয় প্লেটের উপরে উঠে যেতে শুরু করে, আর এভাবেই তৈরি হতে শুরু করে হিমালয় পর্বতমালা। দুই প্লেটের এই অভিঘাতের পরেই নেপাল ও তিব্বতের পার্বত্য উপত্যকা, মিয়ানমারের আরাকান উচ্চভূমি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং বঙ্গোপসাগরের আদি রূপ তৈরি হয়। সেই সংঘর্ষ এখনও চলছে। ভারতীয় প্লেট এখনও এশিয়ার ইউরেশিয়ান প্লেটকে ভেতরের দিকে ধাক্কা দিয়ে চলেছে। হিমালয় আজও বাড়ছে প্রায় এক সেন্টিমিটার করে প্রতি বছর, এক কিলোমিটার প্রতি মিলিয়ন বছর হারে।
এ তো গেল জন্ম রহস্য। হিমালয়ের সুউচ্চ মুকুটে আছে আরও কিছু বিশেষত্ব। জলবায়ু এবং এই পর্বতমালার উচ্চতার কারণে হিমালয়ে প্রচুর বরফ জমে আছে। অ্যান্টার্কটিকা এবং আর্কটিক ছাড়া এত বরফ পৃথিবীর আর কোথাও নেই। এর জন্য হিমালয়কে বলা হয় পৃথিবীর তৃতীয় মেরু। বিশাল এই ভারতীয় উপমহাদেশে তুষার হিমবাহের একমাত্র আস্তানাই হিমালয়, যার গগনস্পর্শী সুউচ্চ চূড়াগুলো স্থায়ীভাবে জমাট বরফের বিস্তীর্ণ আস্তরণে ঢাকা থাকে সারা বছর, যেখান থেকে নেমে আসে অসংখ্য ছোট বড় শীতল পানির ধারা, যেগুলোকে বলে হিমবাহ। বাংলাদেশের সীমান্তের কাছে আছে এমন চিত্তাকর্ষক কয়েকটি হিমবাহ, যেমন কাঞ্চনজঙ্ঘা ও সিকিমের জেমো। এই পর্বতমালায় খুব শীতল আবহাওয়া থাকা সত্ত্বেও বিভিন্ন সময় এখানে বিভিন্ন বসতি গড়ে উঠেছে, নির্মিত হয়েছে শহর, বিকশিত হয়েছে ভিন্ন এক সংস্কৃতির। হিমালয় আমাদের কাছে চিরদুর্গেয় রহস্য, দুর্নির্বার তার আকর্ষণ। বুঝে বা সেই রহস্যের টানেই পর্যটকরা বারবার ছুটে যান হিমালয়ে। দর্শনার্থীরাই যে কেবল ছুটে আসেন এখানে তা কিন্তু নয়, হিমালয়ের আকাশ ছোঁয়া উচ্চতাকে চ্যালেঞ্জ জানাতে প্রতি বছর অসংখ্য পর্বত আরোহীরাও ছুটে আসেন। স্যার এডমন্ড হিলারি ও তেনজিং নোরগে উনিশশো তিপ্পান্ন সালে প্রথম পৃথিবীর সর্বোচ্চ গিরিশৃঙ্গ মাউন্ট এভারেস্টে আরোহণ করেছিলেন। তারপর থেকে অসংখ্য মানুষ জয় করেছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গকে। গর্বের এই তালিকায় আছে কয়েকজন বাংলাদেশি পর্বতারোহীর নামও। হিমালয়ের পর্বতারোহণ মোটেই সহজ কাজ নয়। হিমালয়ের খাড়া পর্বতশৃঙ্গগুলো পৃথিবীর ভয়ঙ্কর পর্বতশৃঙ্গগুলোর মধ্যে অন্যতম। পর্বতারোহীরা পর্বত আরোহণের জন্য সাধারণত এভারেস্টকেই বেছে নেন বিশেষ কিছু কারণে। এভারেস্ট হিমালয়ের সবচেয়ে উঁচু পর্বত হলেও হিমালয়ের অন্যান্য পর্বতের চেয়ে এতে আরোহণ কিছুটা সুবিধাজনক এবং অপেক্ষাকৃত নিরাপদ। তবু রেকর্ড বলছে এই পর্বতশৃঙ্গ জয় করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন অন্তত দুইশো আশি জন পর্বতারোহী।